আসসালামু আলাইকুম। প্রথমে ব্রেকিং নিউজ। আপনারা যারা ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী তাদের জন্য বিরাট সুখবর। অবশেষে ১৯তম এনটিআরসিএ সার্কুলার প্রকাশ ২০২৫। এই আপডেটটি আজ প্রকাশ করা হয়েছে, অর্থাৎ ১১ মার্চ ২০২৫। সম্মানিত এনটিআরসিএ চাকরি প্রার্থীরা, চলুন আরও বিস্তারিত আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। NTRCA update. ২০০৫ সালের পর থেকে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ একের পর এক শিক্ষক নিবন্ধন পরীক্ষা নিয়ে আসছে। এরই ধারাবাহিকতায় আবার ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার নতুন সার্কুলার প্রকাশ করল বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। তো সম্মানিত এনটিআরসিএ চাকরি প্রার্থীরা, এই ছিল আজকের সর্বশেষ এনটিআরসিএ আপডেট। সবাই ভালো থাকবেন। পরবর্তী নতুন কোনো এনটিআরসিএ চাকরির নিয়োগ পরীক্ষার সার্কুলার ও পরীক্ষার যাবতীয় তথ্য সংক্রান্ত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বলে রাখছি, খুব শিগগিরই ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার প্রকাশ করবে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ। ধন্যবাদ।